Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ বুধবার আর এখন সকাল 9:30 মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। গতকালকে বৃষ্টি হয়েছিল, তার সত্ত্বেও সকাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম, সে কারণেই না সকালের কাজকর্মগুলো সেরে ফেলেছি। আর তারপর স্নান করে বের হয়েছি কি গুরু বাবা বাড়িতে চলে এসেছেন, তো সে কারণেই বাবার পাগুলো ধুইয়ে মুছে দিলাম। আর তারপরে আবার পূজা মাসি আরও চলে এসেছিলো। আসলে পূজা মাসির একটু প্রবলেম হচ্ছে বাড়িতে, তো সে কারণেই আর কি বাবাকে দেখাবে, তো সেই জন্যই আর কি বাবা এসেছেন। আর পূজা মাসিও আমাদের বাড়িতে এলো। আর তারপরে বাবাকে একটু চা করে দিয়ে এলাম। এমনিতে তো বাবার সুগার আছে, শুধুমাত্র চা পাতা দুধ দিয়ে এক কাপ চা করে দিয়ে এলাম। আর এদিকে দেখছি মায়ের এখনও পুজো হয়নি, মানে স্নান টান সমস্তটাই মোছা হয়ে গেছে, কিন্তু এবার শুধু পুজোটি করবে আর জবটি করবে। তো মায়ের পুজো হয়ে যাক, তারপর আমি আবার জবটা করে নেব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি অনেক পুরনো একটা নাইটি পরেছি, আসলে এটা মায়ের নাইটি। এত পরিমাণে গরম পড়েছে যে আমার ওই নতুন নাইটিগুলো একদমই পরতে পারছি না। আসলে নতুন নাইটিগুলো তো একটু বেশি মোটা মোটা রয়েছে, আর ওটা পরে বেশি গরম লাগছে, সে কারণেই মায়ের এই পাতলা মতো নাইটিটা পরলাম। আর তারপরে এই যে দেখুন আমি জব করতে এসেছি, স্নানও করে নিয়েছি। আজকেও মাথায় স্নান করে নিয়েছি, যেহেতু আজকে জামাই ষষ্ঠী। যদিও আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী আছে, তো সে কারণে আর কি মাথায় স্নানটা করে নিলাম। আজকে তো সকালবেলা আর সেরকম কিছু খেতে পাবো না, মানে আজকেও আমাকে শুকনো মুড়িই খেতে হবে। মঙ্গলবারের পুজোর জন্য আগের দিনও তো শুকনো জিনিসই খেয়েছিলাম সারাটা দিন, তো আজকেও সেভাবেই পুরো দিনটা কাটাতে হবে। আর সেই কারণেই বাসি কাজবাজ কমপ্লিট করে মাথায় স্নান করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা ফোন করেছিলেন যে ওদিকে পুজো হয়ে গেছে, তো এরপর খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নেব, মানে সকালের খাবারটা। আর স্নানের সময় যে নাইটিগুলো ভিজিয়েছিলাম, মায়ের নাইটিটা, আমার নাইটিটা, তো এগুলো সমস্তটা এখানে মেলে দিলাম। আর এদিকে দেখুন দুপুর হয়ে গেছে এই মুহূর্তে, আর পূজা মাসি ওর ছেলেকে খাওয়াচ্ছে। তো এত বদমাশ ছেলেটা যে কি বলবো আপনাদের, ওদের ছেলেগুলো যে এত বদমাশ, আমি তো একটা সেকেন্ড সামলাতে পারবো না। মাসিকে তাই বলছি যে তুমি আমার কাছে রেখে যাও, ওকে মেরে সায়স্তা করে দেবো। তো যাই হোক, বাচ্চাদেরকে বেশি মারধর করাটা ঠিক নয়, কিন্তু তবুও বকাঝকা অবশ্যই করতে হয়। আর মাঝে মধ্যে দু এক চাপড় দিতেও হবে, নয়তো এরকম বাচ্চাকে একদমই সামলানো যাবে না। তো দুপুরবেলায় দেখুন মা এদিকে রান্না করেছে শুক্তো আর মাছের ঝোল। আমার শাশুড়ি মা বলছিলেন যে দুবেলা শুকনো খেলেও মাঝের যে বেলাটা হয় দুপুরবেলা, তো সেই বেলাতে ভাত খাওয়া যাবে, তো সেজন্যই আর কি ভাতটা খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ বসেই ছিলাম, আজকে আর সেরকমভাবে ঘুমাইনি। তো যেহেতু বাড়িতে অনেকগুলোই লোকজন রয়েছে, তো কিভাবে ঘুমাবো? একটাই তো কুলারের হাওয়া, আর কুলারের হাওয়াটা ছাড়া অন্য কোনো হাওয়া নেওয়া যাচ্ছে না। ভাই তো ঘরের মধ্যে এভাবেই শুয়েছিল, কিন্তু আমি একদমই শুয়ে থাকতে পারছিলাম না। অনেকক্ষণ ছিলাম, তারপরে আমি বাইরে গিয়েই বসেছিলাম ওই কুলারটার সামনে। তো যাই হোক, ওভাবেই দুপুরটা কেটে গেল। আর বিকালবেলা এই যে উঠে পড়ে বিকালের যে কাজগুলো থাকে সেগুলো একটু করে নিচ্ছি। যদিও সব দিন এগুলো করতে হয় না, কিন্তু যেদিনই বাড়িতে বাচ্চা কাচ্চা আসে কিংবা লোকজন থাকে সেদিনই এগুলো করতেই হয়। তো এই যে দেখুন, প্রথমে জানালাগুলো খুলে নিলাম এই ঘরের। তো প্রচণ্ড পরিমাণে ঘরটা গরম হয়ে গেছে, তো সে কারণে জানালাটা প্রথমে খুলে নিলাম। আর তারপরে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নিলাম, আর জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন বিছানা টিছানা সমস্তটা বারান্দাতেই পাতা রয়েছে। আজকে আর পশনাওয়া বাইরে বের হয়নি, পশনাওয়া ওই গরমের মধ্যে ঘরেতেই ছিল। তো এই মুহূর্তে বাইরে বের হয়েছে, আর এই মুহূর্তে বাড়িতে সবাই চলে গেছে, মানে যে কজন লোকজন এসেছিলো, গরু বাবা, তারপরে পূজা মাসি, ওরা সবাই চলে গেছে। আর পশনাওয়ার ব্যায়াম করানো হলো, তারপরে পশনাওয়া এই যে একটু হাঁটাহাঁটি করছে। আর তারপর আমি বিছানাটা বের করে নিলাম। এরপর এখানেই একটু পাতা হবে। আপনারা তো জানেনই যে বিকাল থেকে সন্ধ্যা থেকে একদম রাত্রি অবধি এখানেই আমরা থাকি। ঘরের মধ্যে প্রচণ্ড গরম, ঘরেতে থাকতে পারি না, তো সে কারণে বিছানাটা পেতে নিলাম। যদিও আজকে আর বাইরে থাকা হয়নি, কারণ একটু পরেই প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি বিদ্যুৎ অনেক কিছুই হলো, তো সে কারণে বিছানাটা তুলেই নেওয়া হয়েছিল। আর এদিকে দেখুন যে কটা জামা কাপড় শুকিয়েছিল সমস্তটাই তুলে নিয়ে একদম ঘরের মধ্যে রেখে দেবো। এই জামা কাপড়গুলো এখন আর গোছাবো না, কারণ প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ঘরেতে আমি একদমই জামা কাপড় গোছাতে পারবো না। দেখতেই পাচ্ছেন আমার পুরো শরীরটা একদম ঘামে ভিজে গেছে। তো কোনো রকমে এই ঝাটপাটটা করি, তারপরে বাইরে বসবো, মানে তার আগে তো স্নান করতেই হবে, নয়তো একদমই থাকা যাবে না। তো এই যে আমাদের ঘরটা তো ঝাড়পাট দিয়ে নিয়েছি, মানে ঝাড়পাট নয়, শুধুমাত্র বিছানাটা ঝেড়েছিলাম। আর তারপরে মা বাবার ঘরের বিছানাটাও ঝেড়ে নিলাম। আর তারপরে এই যে কুলারটা খুলে এক সাইডে করে দেবো, আর তারপরে ঘরটা পুরোটাই ঝাড় দিয়ে নেব। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে একদমই বড় ভিডিও শেয়ার করতে পারছি না, আসলে কোনো রকমভাবেই কাজকর্মগুলো শেষ করছি, তো সেগুলো ভিডিও করার মতো মনমানসিকতা একদমই থাকছে না। শুধু মনে হচ্ছে যত তাড়াতাড়ি পারি কাজগুলো শেষ করি। এটা তো এখন প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে বলছি, আর আপনারাও আমাকে বলেছেন যে আগে নিজের খেয়াল রেখো তারপরে ভিডিও করো। আসলে কি জানেন তো, আপনাদের সাথে একটু ভিডিও না শেয়ার করলে আমার একদমই ভালো লাগে না। তাই আজকে এই যে 2-5 মিনিটের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন ঘর দোয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ভাইকে ওদিকে বললাম এক বালতি জল তুলে দে। আসলে ট্যাঙ্কের জলটা এতটাই গরম হয়ে গেছে ওটা একদমই গায়ে নেওয়া যাচ্ছে না, সে কারণে ভাইকে কুয়া থেকে জল তুলে দিলাম। আবার কুয়োর জলটা এতটাই ঠান্ডা যে ওটা শুধু জলটা নিলে ঠান্ডা লেগে যাবে, তো সে কারণেই মিক্স করেই গায়ে নিলাম। আর তারপরে এই যে দেখুন স্নান করে নিয়েছি, স্নান করে এলাম ঘরের মধ্যে, আর নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। ওই নাইটিটা একদম ভিজে গেছিলো, তো ওটা পরে আর এক সেকেন্ডও থাকা যাচ্ছিলো না। আর আজকে আমি আর চুল ছাড়াতে পারবো না, ওই কোনো রকমে ওপর দিকে তুলে নিচ্ছি। তো কালকে আবার যদি ঠিকঠাক গরমটা কম লাগে তাহলে ছাড়াবো, তার আগে আমি একদমই ছাড়াতে পারবো না।
আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আজকে তো আর সেরকম কোনো কাজকর্ম নেই যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে স্নান করে এসেছি আর এদিকে মাথায় একটু সিঁদুর ঠেকিয়ে নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে।